ছোট প্যান্ট পরে ছবি শেয়ার, ট্রলের শিকার অভিনেত্রী শবনম ফারিয়া। বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া বিজ্ঞাপন দিয়ে মিডিয়া জগতে যাত্রা শুরু করলেও দুই হাজার তেরো সালে অল টাইম দৌড়ের ওপর নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন তিনি। এরপর একের পর এক জনপ্রিয় নাটক ও টেলিফিল্মে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন এই অভিনেত্রী। শুধু অভিনয় নয়, সামাজিক মাধ্যমেও ফারিয়া বেশ সক্রিয়। ভক্তদের সঙ্গে নানা মুহূর্ত শেয়ার করেন তিনি। সম্প্রতি শ্রীলঙ্কার ভ্রমণে গিয়ে কিছু ছবি শেয়ার করেন নিজের ফেসবুক ও ইনস্টাগ্রাম প্রোফাইলে। আর সেখান থেকেই শুরু হয় বিতর্ক। ছবিতে দেখা যায় ফারিয়ার পরনে কালো টি শার্ট ও ছোট প্যান্ট। মিষ্টি হাসি নিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন তিনি। ছবিটি পোস্ট করার পরপরই কমেন্ট বক্সে শুরু হয় তীব্র সমালোচনার ঝড়। অনেক নেটিজেন তাকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করেছেন। কেউ বলেছেন, এটাই আসল রূপ, দেশে থাকলে শুধু ভণ্ডামি। আবার কেউ লিখেছেন, আপা দেখি হাফ প্যান্ট পরে। আরও একজন মন্তব্য করেন, এই হইছে এদের আসল পরিচয়, এদের নষ্টামি দেখলে মনটা কয় বাকিটা ইতিহাস। তবে এই ট্রল ও সমালোচনার মাঝেও ফারিয়ার অনেক ভক্ত আবার সমর্থনও জানিয়েছেন। তারা মনে করেন, ব্যক্তিগত জীবনে একজন শিল্পী কী পরবেন বা কীভাবে থাকবেন সেটি তার নিজস্ব ব্যাপার। সামাজিক মাধ্যমে এমন বিতর্ক নতুন কিছু নয়। বিশেষ করে নারী শিল্পীদের পোশাক বা জীবনধারাকে কেন্দ্র করে প্রায় এমন আলোচনা দেখা যায়। এদিকে শবনম ফারিয়া এখনও এই সমালোচনা নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে স্পষ্টই বোঝা যায়, অনলাইনে তার একটি সাধারণ ছবি নিয়েই আবার শুরু হয়েছে ট্রল ও কটাক্ষের বন্যা, যা আমাদের সমাজের নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। জনপ্রিয়তার সঙ্গে যেমন আসে ভালোবাসা, তেমনি আসে সমালোচনাও। শবনম ফারিয়ার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। Desh Somoy news desk.